রানা।
হ্যাঁ।
দেখলাম তো খোঁজ নিয়ে, আমার তো কোনো প্রতিদ্বন্দ্বীই নেই।
হুম।
আমার তো মাঠ ভালো।
মাঠ ফাঁকা। ও কথা বললেন না বস, প্রতিদ্বন্দ্বী হতে কতক্ষণ? মাল যদি কম দেন তো প্রতিদ্বন্দ্বী মাঠে বেড়ে যাবে, আর যদি মালটা ঠিক রাখেন তাহলে আর প্রতিদ্বন্দ্বী থাকবে না।
ওরে শোন, মাল নিয়ে কোনো টেনশন করিস না, আমার কি কম আছে কোনো কিছু?
না, ইয়ে তো আমি জানি।
তাহলে তোরে কি কম দিই আমি?
আচ্ছা ঠিক আছে।
রানা।
হ্যাঁ ভাই, একটুখানি দাঁড়ান বাস, কি বলে শুনে আসি। কি চাচা?
আমি তো ইলেকশনে দাঁড়াচ্ছি।
হ্যাঁ।
তা তুই তো শুনেছিস।
হ্যাঁ।
মনে হয়।
একটু শুনিলাম।
ওরে, ও তোরে কয় টাকা দে?
ও ব্যাগে সোনালি বিড়ি নিয়ে ঘুরছি।
ধর সোনালি বিড়ি, তোরে আমি প্রত্যেকদিন 2000 টাকা করে দেবো, আর ব্যঞ্চন সিগারেট পাবি।
তাহলে চাচা ও যায় কিটা?
হ্যাঁ।
কাজ তো করবো তোমার।
কথা যেন ঠিক থাকে।
তুমি ঠিক থাকলে আমিও ঠিক।
হ্যাঁ, কথা ঠিক।
হ্যাঁ, তাহলে তাহলে দেওয়ার দরকার নেই, চাপ নিতে আমি কাজ সারছি।
তাহলে আমি দিলাম, জানাজানি আচ্ছা, আমি দিলাম।
আচ্ছা ঠিক আছে, চলেন চলেন বস, চলেন চলেন চলেন।